আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আপনারা জানেন যে একটি মোটরসাইকেল একটা ছেলের জন্য কিন্তু অনেক একটি বড় বিষয়। সে কিন্তু ভ্রমণ করতে ভালোবাসে, আর যে ভ্রমণ করতে ভালোবাসে সে অবশ্যই তার বাইকটাকে কিন্তু অনেক পছন্দ করে। আমিও কিন্তু তার বাইরে না, যেরকম এই বাইকটি আমার, তো এইরকম কিন্তু ঠিক তেমনই করে কিন্তু আমি আমার পেজ সাধারণ মানুষ ৬৪৩টিকে দুটো বছর কিন্তু এইভাবে একে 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 করে কিন্তু তাকে বেশ অনেক বড় বানানোর চেষ্টা করেছি। বড় হয়তো হয়েছে কিনা জানি না, তবে অনেক মানুষের কাছে যাওয়ার কিন্তু স্বপ্ন আমার পূরণ হয়েছে। মানুষের কাছে এবং মানুষকে সেবা দেওয়ার মতন পরিবেশ কিন্তু হয়েছে এবং যতটুকু পেরেছি ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। সেই ফেসবুক মামা কিন্তু আমাকে একেবারে ফেলে যায়নি। তার কারণ হচ্ছে গত পরশু অর্থাৎ ঈদের আগের দিন রাত্রে কিন্তু সেই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু আমি পেয়েছি। তো দোয়া করবেন সবাই এবং এই সাধারণ মানুষ ৬৪৩কে সামনের দিকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের সাথে থাকবো, ভালোবাসা দিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।